আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আজকে যে ভিডিওটা আমরা দেখাচ্ছি সেটা হলো নজরুল অটো পার্টস পাবনা। নজরুল অটো পার্টসের যে প্রতিষ্ঠান আছে এটা পাবনা জেলায় অবস্থিত। তো যারা এই ভিডিওটি দেখছেন, ভিডিও স্ক্রিন বক্সে নাম্বার দেওয়া থাকবে, আপনার নাম্বার অবশ্যই কল করবেন। আর আমাকে কেউ কল দিবেন না, কারণ আমাকে কল দিলে হয়তো আপনারা কিছু জানতে পারবেন না। অবশ্যই যে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, সেই নাম্বারেই কল দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পুরো ভিডিওটি দেখবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আবারও বরাবরের মতো নজরুল অটো পার্টস পাবনা এসেছি। তো আজকে নজরুল অটো পার্টসে যে সব জিনিস আপনারা আজকের জন্য দেখাবো সেটা হলো আপনার পুরাতন কন্ট্রোলার যেটা আছে, কন্ট্রোলার পাবেন, সকল প্রকার কন্ট্রোলার সেকেন্ড হ্যান্ড পাবেন, পুরাতন মোটর পাবেন, হ্যালোরিং পাবেন, ডাটাই মোটর পাবেন, এমনকি আপনার পানি ব্যাটারির চার্জার পাবেন, শুকনো ব্যাটারির চার্জার পাবেন, সিএনজি জিনিসপাতি পাবেন, টমটমের যে চাকা বা চাকা রয়েছে, টায়ার রয়েছে, সকল জিনিস পাবেন, ইজি বাইকের টায়ার পাবেন, ইজি বাইকের পুরাতন টায়ার পাবেন, রিং পাবেন, হ্যালো রিং রয়েছে, যে হ্যালো রিং এই দেখতে পাচ্ছেন, হ্যালো রিং। এই হ্যালো রিং কিন্তু পাওয়া যায় না, কিন্তু তাদের এখানে কিন্তু এই হ্যালো রিং আছে, যেটা খুবই সুন্দর, এবং কি এই হ্যালো রিংও কিন্তু তাদের কাছে আপনি ক্রয় করতে পারবেন, ঠিক আছে। হ্যালো রিং কিন্তু অনেক ভালো ভালো হ্যালো রিং কিন্তু এই জায়গায় আছে, যেগুলো আপনি এখান থেকে ক্রয় করতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। যারা কিনতে চান তারা স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে নজরুল ভাইয়ের, সেই নাম্বারে যোগাযোগ করবেন, অতি সত্ত্বই যোগাযোগ করবেন। আমি আশা করছি যে আপনারা অতি সত্ত্বই তাদের সাথে যোগাযোগ করলে আপনারা এই রিংগুলো পেয়ে যাবেন, ঠিক আছে। এই নজরুল অটো পার্টসে ইজি বাইক, মিশুক, বুরাক, সান্ডি এমনকি সকল প্রকার গাড়ির পুরাতন যন্ত্রাংশ পাওয়া যায়। আপনারা চাইলে তার সাথে স্ক্রিনে যোগাযোগ করতে পারেন। আর ঠিক ঠিকানা হচ্ছে পাবনা জেলা, পাবনা বাইপাস। যদি কেউ যেতে চান তাহলে তাদের কাছে ঠিকানা জেনে নেবেন ফোন করে। যেটুকু আমি জানি যে পাবনা বাইপাস থেকে আশেপাশে হবে। তো আপনারা এই আমি আসলে মনে নাই, সেক্ষেত্রে বলতে পারতেছি না। তো ফোন দিয়ে তাদের ঠিকানা জেনে নেবেন, জেনে নিয়ে তাদের প্রতিষ্ঠানে আপনারা যাবেন, যে দেখে শুনে পরে পণ্য কিনবেন। কুরিয়াতে বা কন্ডিশনে কখনো মাল আনবেন না। সেকেন্ড হ্যান্ড মাল কিন্তু কুরিয়ার কন্ডিশনে আপনার সমস্যা হতে পারে, যার কারণে না নেওয়াটাই ভালো। আপনারা যে দেখে শুনে বুঝে মাল নিয়ে আসবেন। যদি আপনার বিশ্বাস বা ভরসা থাকে প্রতিষ্ঠানের উপর যে না আমার সাথে দুই নম্বরে করবে না বা আমার সাথে ভালো রিলেশন আছে, বা সে যদি আপনাকে আশ্বাস দেয় যে না ঠিক আছে ভাই ভালো মালটাই দিব, সেক্ষেত্রে আপনার কুরিয়ার বা কন্ডিশনে মাল নিয়ে আসবেন, মাল নেবেন, ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছেন। যদিও নজরুল ভাই কখনো এরকম কাজ করবে না, এটা বিশ্বাস রয়েছে। তাদের প্রতিষ্ঠান দেখলে বোঝা যায় যে এটা একটা বিশ্বাস রয়েছে যে দুই নাম্বারই বা প্রতারণামূলক কখনোই করবে না, ঠিক আছে। তারপরেও মানুষ তো, ঠিক আছে, বিষয়টা মাথায় রেখেই বলবো যে আপনারা প্রতিষ্ঠানে এসে ভিজিট করে দেখে শুনে দশটা দেখবেন, একটা কিনবেন, নগদ টাকা দিয়ে কিনবেন, এটাই হচ্ছে মূলত কথা। আশা করছি সবাই ভালো থাকবেন। অবশ্যই আমাদের পুরো ভিডিওগুলো দেখবেন, দেখলে আপনারা অনেক ধারণা পাবেন কোন জায়গায় কি পাবেন সেটা আপনারা অবশ্যই জানতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন।
এই যে দেখতে পাচ্ছেন একটি ইজি বাইকের খালি বডি পড়ে রয়েছে, এই বডিটিও কিন্তু বিক্রি করা হবে। এই যে দেখছেন একটি ভ্যান গাড়ির বডি পড়ে রয়েছে, এটাও বিক্রি করা হবে। এখানে যত জিনিস আছে এই নজরুল অটো পার্টসে সব জিনিস কিন্তু বিক্রি করা হবে। বিক্রি করার জন্য এই বডিগুলো সম্পূর্ণ বিক্রি করার জন্য যারা বডি খুঁজছেন তারা অবশ্যই নজরুল অটো পার্টসে যোগাযোগ করতে পারেন। নজরুল অটো পার্টসে অনেক গাড়ির পুরাতন বডি রয়েছে যেগুলো বিক্রির জন্য, ঠিক আছে। যেরকম এই যে আপনার মিশুক, ইজি বাইক, সান্ডি, অনেক পুরাতন জিনিস রয়েছে যেগুলো বিক্রি করার জন্য, ঠিক আছে। তো আপনারা যারা আসলে ওই ক্রয় করতে চান তারা এসে ভিজিট করে ক্রয় করতে পারেন এই গাড়িগুলো, ঠিক আছে। তো আশা করছি বুঝতে পেরেছেন যে পাবনা জেলার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান নজরুল অটো পার্টস, পাবনা জেলার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান নজরুল অটো পার্টস। আপনারা এসে দেখে শুনে কিনে নিয়ে যাবেন, এটাই আশা রাখবো। কারণ আমি চাই না কোনো জিনিসই কোনোভাবে পুরাতন জিনিস কন্ডিশন বা কুরিয়াতে নিয়ে আপনারা প্রতারিত হন, এটা কখনোই চাই না। আর বড় ভাই ইউটিউব চ্যানেল সবসময়ই আপনাদের সাপোর্ট নিবে, কারণ হচ্ছে আমরা আপনাদের নিয়ে কাজ করি, ঠিক আছে। আমি আপনাদেরকে ঠিকানা দিচ্ছি, আপনাদের নিয়ে কাজ করি, সেক্ষেত্রে অবশ্যই আপনাদের সাপোর্টটা আমাদেরকে আমার আমার বা আমার টিমের করাটা অত্যন্ত জরুরি। সেক্ষেত্রে আমরা সেই সাপোর্টটাই করি। আপনার কুরিয়াতে কোনো সময় কোনো মাল ক্রয় করবেন না, এটা সম্পূর্ণ নিষিদ্ধ ঘোষণা করা হলো বড় ভাই ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষ থেকে। আর কোনো প্রকার কোনো প্রতারিত হলে দায়বদ্ধ থাকিবে না ভাই বড় ভাই ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষ। আসসালামু আলাইকুম।